সর্বোচ্চ স্লিপার কোচের খেতাব ধরে রাখতে বহরে আবারও যুক্ত করে নিল suite class sleeper coach AC bus Imperial Express. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া নতুন দুটি suite class sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেস। সম্প্রতি ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের বহরে যুক্ত করে নিল দুই unit suite class sleeper coach AC bus. আর ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে কিন্তু রয়েছে দেশের সর্বোচ্চ sleeper coach AC bus. Imperial এক্সপ্রেসের এই নতুন দুই ইউনিট স্যুট ক্লাস স্লিপার কোচের বাসে বডি নির্মাণ করা হয়েছে ভারতীয় আইচার স্কাইলাইন 20.15 মডেলের চেসিসের উপর। সেম একই মডেলের চেসিসের উপর কিন্তু ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের বহরে বেশ কিছুদিন আগে এক unit sleeper coach bus add করেছিল। আইসার স্কাইলাইন 20.15 মডেলের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় 11.27 মিটারের চেসিস লিঙ্কের সুবিধা। এছাড়া এই বাসগুলোতে ব্যবহার করা হয় 180 হর্স পাওয়ার বিশিষ্ট BS3 মডেলের একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার। সিঙ্গেল টার্বো ব্যবহার করা হয় এই বাসগুলোর ইঞ্জিনে। এছাড়া এই বাসটির রেয়ার এক্সেলের চাকাগুলোর সাথে এয়ার সাসপেনশনের ব্যবহার করা হলেও ফ্রন্ট এক্সেলের চাকাগুলোর সাথে কোনো প্রকার এয়ার সাসপেনশনের ব্যবহার নেই। ব্যবহার করা হয়েছে প্যারাবোলিক লিফট সাসপেনশনের ব্যবহার। অসাধারণ এই দুই ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোতে কিন্তু লাকসানা ডিসকভার SR3 মডেলের বডি শেপের ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে। তাছাড়া দুই পাশেও কিন্তু ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে, যেহেতু এটি একটি suite class sleeper coach AC bus. দুটি বাসে কিন্তু সেম একই ধরনের মেটালিক অরেঞ্জ কালারের ব্যবহার করা হয়েছে এবং কোনো হিজিবিজি পেইন্টের ব্যবহার করা হয়নি। দুটি বাসের ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে Laksana SR3 এর অরিজিনাল হেডলাইটের ব্যবহার। তাছাড়া এলইডি হেডলাইটের ব্যবহারও করা হয়েছে এবং বাসগুলো রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে জেট বাসের টেল লাইটের ব্যবহার। খুব রিজনেবল প্রাইসে এবং বাস মালিকদের ইচ্ছা মোতাবেক বাস নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের কর্ণধার জনাব বদিউজ্জামান ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার এবং ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কর্ণধার জনাব বদিউজ্জামান ভাইয়ের সাথে। দুটি বাসের ফ্রন্টে, ব্যাকে এবং সাইড বডিগুলোতে কিন্তু লাকসানা ডিসকভার SR3 মডেলের বডি শেপের কাজগুলো অনেক সুন্দর করে করতে পেরেছে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তবে আমি মনে করি যে বাসগুলো ব্যাকের Laksana SR3 এর অরিজিনাল টেললাইটগুলো ব্যবহার করলে কিন্তু বেশ ভালো হতো। এমনিতেও এই বাসগুলোতে জেট বাস 2 এর টেললাইটগুলো বেশ মানালেও আমি মনে করি যে এই বাসগুলোতে Laksana SR3 এর অরিজিনাল টেললাইট বার লাইটগুলো ব্যবহার করলে বেশ ভালো হতো। জেট বাস 2 এর অরিজিনাল লাইটগুলোর সাথে কিন্তু এই বাসটিতে লাকসানা বাসের ফেক বার লাইটের ব্যবহার করা হয়েছে। অনেক তো দুটি বাসের বাহিরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটি বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসগুলোর ড্যাশবোর্ডের পরিপাটি কাজে উদাহরণ দিতে পেরেছি নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে বাসগুলোর ড্যাশবোর্ডে কিন্তু ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি, rear view camera, TV set এবং বাসটির ভেতরের ও বাইরে লাইটিং কন্ট্রোল আদির পাশাপাশি এসির কনফিগারেশনও বাসটির ড্যাশবোর্ডে রয়েছে। তাছাড়া এই বাসটির সামনের অংশের ভেতরে সিলিং ডেকোরেশনটি অনেক সুন্দর করে করতে পেরেছে তারা, যেখানে ডাবল লেয়ারের গ্লাসের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে ফাইবারের ব্যবহার।
এই সোটলা স্লিপার কোচ বাসগুলো একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে বাসটির নিচের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনে এবং সর্বশেষ রোতে 4টি সিট দিয়ে সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার। এছাড়া বাসটির আপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনে সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার, যেখানে কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, প্লেন বেডের ব্যবহার করা হয়েছে এই দুটি বাসের সম্পূর্ণ বেডগুলোকে। এছাড়া এই বাসগুলোর ভেতরে সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে চেন লাইটিং ডেকোরেশনের পাশাপাশি সিলিংয়ে কাঠের কারুকাজ সমৃদ্ধ চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহারের পাশাপাশি সিলিং লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। বাসগুলো বেড ও সিটের ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসটির ভেতরে বডি ডেকোরেশনটি করানো হয়েছে। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এক পাশে ডাবল এবং অন্য পাশে সিঙ্গেল বেডের ব্যবহার করা হয়েছে। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই লেদারের বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। তবে চ্যাসিস নিয়ে কম্প্যারিজন করতে গেলে জার্নি করার পর যাত্রীরা একমাত্র এই বাসগুলো নিয়ে মতামত প্রকাশ করতে পারবে। যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো প্রকার বাংকারের ব্যবহার করা হয়নি পা মেলিয়ে শোয়ার জন্য, কিন্তু প্রতিটি বেডের পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে। জার্নি করার ক্ষেত্রে যাত্রীরা প্রতি টিকিটের সাথে কিন্তু হাফ লিটার পানি, ব্ল্যাঙ্কেট, ল্যাপ পিলো এবং পিলোর সুবিধা পাবে প্রতিটি বেডের সাথে। পায়ের কাছে ছোট এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডের সাথে এবং বাসটির পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার করা হয়েছে। এছাড়া সেলফোন হোল্ডারের পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে ইউএসবি চার্জিং পোর্ট, চার্জিং প্লাগের পাশাপাশি চার্জিং প্লাগের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি বেডের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেডগুলোর মতন বেশ আরামদায়ক বলে আমার মনে হয়েছে, যেখানে কিন্তু স্ক্যানিয়া বাসের সিটের আদলে এই বাসগুলোর সিটগুলোকে নির্মাণ করা হয়েছে এবং এই সিটগুলোকে কিন্তু ফেব্রিকেট করেছে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ নিজেরাই। লেদারের এই সিটগুলোতে বসে লং টাইম জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে আমি মনে করি। তাছাড়া প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার, পা মেলে বসার জন্য লেগ রেস্ট ব্যবহার করার পরেও। তবে স্লিপার বেডগুলোর তুলনায় বিজনেস ক্লাস সিটগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে সিডো লেগ রেস্ট, ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে।
প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। এছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিট ও বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মতো ব্যাগ ব্যবহার করে নিতে পারবে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই বাসগুলো বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে এই রুটগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি বেডের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে কক্সবাজার রুটের জন্য 2200 এবং প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হবে 2000 টাকা। নিউ প্লেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা এই বাসগুলোর কাজ কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, কেননা সিম্পল মানে পেন্ট স্কিমের জন্য কিন্তু এই বাসগুলো বডি ডিজাইনটি অনেক সুন্দর করে ফুটে উঠেছে। বাসগুলো অসাধারণ front, back side body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে নিউ প্লেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বিশেষ করে অরিজিনাল লাইট সেটগুলোর জন্যই কিন্তু এই বাসগুলোর ফ্রন্টের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। তাছাড়া আমি মনে করি যে এই বাসগুলোতে অরিজিনাল টেল লাইটগুলো ব্যবহার করলেও কিন্তু বেশ ভালো হতো। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই নিউ প্লেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কর্ণধার বদিউজ্জামান ভাই এবং মামুন ভাইকে আমাকে তার সাথে ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।